আপনি কি জানেন কোন ফল ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে? ঘন ঘন প্রস্রাব হলে কী খেলে দ্রুত সেরে যায়? মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? কোন দেশে বিয়ে করার জন্য সরকার থেকে লোন দেওয়া হয়? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। কোন ফল খেলে কিডনির পাথর প্রতিরোধ হয়? আপেল, বেদানা নাকি কলা? সঠিক উত্তরটি হবে কলা। আপনি কি জানেন ঘন ঘন প্রস্রাব হলে কী খেলে দ্রুত সেরে যায়? সজনে পাতা, করলার রস নাকি জিরা জল? সঠিক উত্তরটি হবে সজনে পাতা। কোন দেশে বিয়ে করার জন্য সরকার থেকে লোন দেওয়া হয়? নেদারল্যান্ড দেশে, ব্রাজিল দেশে, কুয়েত দেশে নাকি কানাডা দেশে? সঠিক উত্তরটি হবে কুয়েত দেশে। কোন দেশে অফিসে ঘুমের জন্য বাড়তি 2.5 ঘন্টা সময় দেওয়া হয়? কুয়েত দেশে, সৌদি আরব দেশে নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। আপনি কি জানেন কোন দেশে ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন ডে পালন করা নিষিদ্ধ? পাকিস্তান, জাপান নাকি কুয়েত দেশে? সঠিক উত্তরটি হবে পাকিস্তান। এই ধরনের জিকে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির কাক আছে? 20 রকমের, 25 রকমের নাকি 40 রকমের? সঠিক উত্তরটি হবে 40 রকমের। আপনি কি জানেন আমরা যে ম্যাগি খাই সেটা কোন দেশের কোম্পানি? ইংল্যান্ড, ভারত নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড। কোন ফল ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে? কোষ্ঠকাঠিন্যের সময় আনারস খেলে বেশ উপকার পাওয়া যায়। এছাড়া আমাদের দেশে ক্যান্সার রোগীর সংখ্যা বাড়ছে দিন দিন। আনারসের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে এবং ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়ার সমস্যা দূর হয়? শসা, নাশপাতি, চেরি নাকি আপেল?
সঠিক উত্তরটি হবে আপেল। আপেল কোষ্ঠকাঠিন্যের জন্য একটি দুর্দান্ত প্রতিকার। বিশেষজ্ঞরা বলেন এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া মলত্যাগের উন্নতির জন্য ফাইবার অপরিহার্য। এছাড়াও এই ফলটি ডায়রিয়া সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যাও সাহায্য করতে পারে। পৃথিবীর সবথেকে বড় রাস্তা আছে কোন দেশে? চীন দেশে, আমেরিকা দেশে নাকি ইংল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশে। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আপনি কি জানেন সাদা রাশিয়া বলা হয় কোন দেশকে? বেলারুশ, সুইডেন নাকি ইউক্রেন দেশকে? সঠিক উত্তরটি হবে বেলারুশ দেশকে। সকালে উঠে খালি পেটে জল খেলে কি হয়? প্রত্যেক দিন সকালে খালি পেটে এক গ্লাস গরম জল পান করলে আমাদের মেটাবলিজম বাড়বে, যা ওজন কমাতেও সাহায্য করে। এর পাশাপাশি পরিপাকতন্ত্র সুস্থ থাকবে। গরম জল প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে। নিয়মিত সকালে খালি পেটে জল পান করুন। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, যার ফলে আপনি অনেক ধরনের রোগ থেকে এড়াতে পারবেন। রাতে পায়ের আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমালে কি হয় জানেন? রাতে পায়ের আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমালে চর্মরোগ ভালো হয়। এবার বলুন তো, নীরব খনির দেশ বলা হয় কোন দেশকে? বাংলাদেশকে, ভুটান দেশকে নাকি শ্রীলঙ্কা দেশকে? সঠিক উত্তরটি হবে বাংলাদেশকে। ফ্রিজের মধ্যে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ হয় না? কুসুম গরম পানির সঙ্গে বেকিং সোডা মিশিয়ে পরিষ্কার করলে ফ্রিজ দুর্গন্ধ মুক্ত থাকে। তবে এত পরিশ্রম করতে না চাইলে এক বাটি বেকিং সোডা ফ্রিজে রেখে দিন, দেখবেন সব দুর্গন্ধ এটি শুষে নেবে। কোন অভ্যাসের জন্য শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় 90% কমে যায়? বেশি ঘুমানো, রাত জাগা নাকি নিঃসঙ্গতা? সঠিক উত্তরটি হবে নিঃসঙ্গতা। আপনি কি বলতে পারবেন শান্তির প্রতীক বলা হয় কোন গাছকে? বট গাছ, নিম গাছ নাকি জলপাই গাছকে? সঠিক উত্তরটি হবে জলপাই গাছকে। এবার একটু ভালো করে চিন্তাভাবনা করে বলুন তো, কোন গাছকে বাবার সঙ্গে তুলনা করা হয়? শিশু গাছ, লম্বু গাছ, বট গাছ নাকি আম গাছকে?
সঠিক উত্তরটি হবে বটগাছ। কোন ধরনের সিনেমা দেখলে মানুষের ওজন কমে যায়? ভূতের সিনেমা, রোমান্টিক সিনেমা নাকি কমেডি সিনেমা? সঠিক উত্তরটি হবে ভূতের সিনেমা। লাল রঙের সাথে সাদা রং মিশালে কোন রং হয়? গোলাপি রং, হলুদ রং নাকি নীল রং? সঠিক উত্তরটি হবে হলুদ রং। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? স্যুপ, কফি, ফলের রস, দুধ, শরবত ইত্যাদি তরল জাতীয় খাবার খেতে হবে। টক জাতীয় ফলে থাকে ভিটামিন সি, এছাড়াও পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, যা সোডিয়ামের কার্যকারিতা ঠিক রাখে। তাই লেবু, মালটা, কমলা জাতীয় ফল প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখতে হবে। মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? 25 বছর, 30 বছর নাকি 40 বছর? সঠিক উত্তরটি হবে 40 বছর। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? নিম পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। পৃথিবীর সবথেকে বড় বিড়ালটির ওজন কত ছিল? প্রায় 15 কেজি, প্রায় 17 কেজি, প্রায় 21 কেজি। সঠিক উত্তরটি হবে প্রায় 21 কেজি। আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি রাস্তা আছে? ভারত, আমেরিকা নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশে। রোজ খালি পেটে দুটো লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? ব্লাড সুগার কমে, চুল ওঠে না নাকি মেদ কমে? সঠিক উত্তরটি হবে ব্লাড সুগার কমে। কোন খাবারকে বিউটি অফ সিক্রেট বলা হয়? বিরিয়ানি, পান্তা ভাত নাকি ফ্রায়েড রাইস? সঠিক উত্তরটি হবে পান্তা ভাত। কি খেলে নরম লিঙ্গ মাত্র 5 মিনিটের মধ্যে দাঁড়িয়ে পড়ে? রেড ওয়াইন, তরমুজ, ডার্ক চকলেট নাকি ভায়াগ্রা? সঠিক উত্তরটি হবে ভায়াগ্রা। ভায়াগ্রা একটি ওষুধ যা পুরুষের যৌন কর্মহীনতার চিকিৎসার জন্য ব্যবহার হয়। ভায়াগ্রার প্রধান কাজ হলো শরীরের রক্ত প্রবাহ বৃদ্ধি করা, বিশেষ করে লিঙ্গে উত্থানের জন্য। কিন্তু এই ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ গ্রহণ না করাটাই উচিত। এই জিকে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।